কেন কেন?
বসেন বসেন, বসে পড়েন।
বসেন বসেন বসে যান। হাই, বসেন বসেন বসেন।
এক চামচই খাওয়াই দিও।
নাও, বিসমিল্লাহ। না, গরম না এটা।
খাও খাও একটু খাই।
গরম না ঠান্ডা?
তুমি দেখে পুরো জামাই পাটু হইলা।
এ রে
একটু একটু করে সবকিছু খেতে হয়।
মফিস।
কানা খাও।
আপনি এদিকে আসেন, আপনার নিয়ম বাদ দেন।
এই কাকি কই? কাকি আপু এদিকে আহেন। তাড়াতাড়ি।
তুমি একটা মিষ্টি খাওয়াই দিও তোর নানি।
নানি একটা মিষ্টি খাওয়াই দে।
সবকিছু খাওয়াই দিবি কেন? মিষ্টি খাওয়াবি কেন? সব খাওয়াবি। এখন তোর বলিস
হলুদ মরিচ সব খাওয়াই দে।
ই লাগবে একটা কেকের একটা চামচ দিই, কেকটা ছুরি দিয়ে খাবে।
তোমার নানি খাওয়াই দাও। তোমার নানি রে।
ও নিজেরা নিজে খাওয়া শুরু করছে। যে এই টাকা যে তোর খাওয়াই দেবো সবার একটা করে কিছু খাওয়াবি, ঠিক আছে?
এই কেকটা আগে কেটে নাও।
যাই যা খাওয়াই দেবো সব একটা একটা করে তোর খাওয়াবি।
এই কেকটা কাটো।
আচ্ছা নানি শেষ করে লোক, নানি শেষ করে লোক, নানি শেষ করে লোক। না দিও না।
একটু খাও। হ্যাঁ
হ্যাঁ আদর সুন্দর।
নানি আমার নানি তো নানি, নানি তো
এই কাটা তো সাইডে দিও।
খাও।
আচ্ছা একটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
সবাই মিলে তো।
আচ্ছা আমি কই খারাপ এক ব্যাস এটার প্রতি কাটবি, ঠিক আছে? কাট।
আচ্ছা ঠিক আছে, এবার খুশি খুশি।
সুন্দর মতো কাট, কাট, কাটো কাটো কাটো।
ধরো।
এই তো সুন্দর কাটো। এত স্লো মোশন হলে কেমন হইব?
এই যে আমাদের হাবিবের সোনা কাটানো, নুনু কাটানো অনুষ্ঠান চলছে।
তাড়াতাড়ি কাট। আরে তাড়াতাড়ি কাট, কে কে কইতেছে আমার তাড়াতাড়ি কাটো। কাটছস? এন্ড তোরে ফার্স্টে কি খাওয়াইছে তোরে? হ্যাঁ ডাইক কেন এক পিস খাওয়া।
নানি নানি খাও।
অনেক কই লাগিয়ে দিছেন।
কি রে আমার।
এটা উঠাও।
ওই সাইডে ধরে না, এই সাইডে
ওর হাতে ধরো। হ্যাঁ ধরে নানির একটু ডাক দিয়ে খাওয়াই দাও। আগে তোমার নানি খাওয়াইছে না?
এইভাবে ধরো।
ও সরো। এই নানি ও তোমার নাকি একটু খাও।
নানি একটু
তুমি দাদি আইলে নাকি?
আমরা যাওয়ার পরাইবে।
সবাই খাওয়াই দাও। তোর সামনে যারা সবাই খাওয়াই দে।
আর ওর
এই
বক্সটা সামনে রাখো।
ছুটেই নাই। হ্যাঁ
কেক তো শেষ হয়ে যাইবে।
না শেষ হলে তোমাকে আবার এনে দিব, কোনো সমস্যা নাই।
কতজন মানুষ আছে এমন।
হ্যাঁ, তোমার খাইবো না, ছোট মানুষ না।
কে কেন আসতো অগলকে তোলে কেন হয় নাই?
এই
না না,
আরেকজন আরেকজন।
আচ্ছা বিকাল পরশু দিয়েছেন হলুদ?
কাটা হয় নাই, কাটা হয় নাই।
ঠিক আছে না গ্যাস?
ব্যাস এখন
হ্যাঁ টিস্যু আছে আছে।
হ্যাঁ শুরু করো, শুরু করো, শুরু করো।
মাম্মি
আমার দিই না।
একটু একটু সবাই
এই নাও, এই দেখো আম্মু না
সবাই দেবো, সবাই।
আম্মু চালাও। আম্মু খাওয়া দিমু, কাটবো না।
না, কাটা লাগবে না।
আমার পোলারা গেছে ঘুমাইয়া।
মোবাইল পড়বো কাকা।
তোমার লাগবে? না।
নো
হ্যাঁ চলো।
হ্যাঁ ভাবি কই যাও?
মানুষের ভিডিও মধ্যে কয়
আমার দশটা ঘুমে।
আচ্ছা খাইয়ে
পানি খাবা শোনা? এতক্ষণ ওয়েট করা যায়।
পানি খাবা? তুমি পানি খাবা?
হইছে। আদর মায়ের এক পিস মিষ্টি খাওয়াবি, ঠিক আছে? আর একটু কেক খাওয়াবি, ঠিক আছে?
তুই একটু এই ভাবি বললে তুই ক্যামেরা অন্যদিকে ধরি।
আম্মু আম্মু না নানি
হ্যাঁ ওখানে রাখো, ওখানে ওই গামছার উপর রাখো।
আর কেক খাওয়া, একটু একটু কেক খাওয়া।
ওই গামছা ওখানে রাখো।
কাটতাছে।
কেক কাটা লাগবে না, যেটা ভাঙ্গা আছে একটুখানি খাওয়া, তো পুরোটা মই ঢুকাইবো না।
দেখি হুমায়রা।
রুফায়দা আম্মু পানি খাবা?
হয়েছে। মা উঠো, মা উঠো, মা উঠো, মা উঠো। কাকি কই?
আমাকে
তোরা পুরো কেকটা কাকি হুবুর মই ঢুকাবি, ঠিক আছে?
আচ্ছা বিসমিল্লাহ।
হলুদটা কি খাবি?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
ও খাইছে হলুদটা।
মামা তুমি একটা পানি আনো, বারবার যাইতাছ বারবার আইতাছ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
না সমস্যা নাই, আমাকে দাও, আমাকে দাও গ্লাস, আমাকে দাও।
এই আদর, তুই কি পাগল?
এটা কাটো না, কাটো।
দাড়িতে দিলে কি হয় না ওই?
ফুবুটা খাওয়াই দে, ফুবুটা খাওয়াই দে।
তা গালে দেওয়া যাবে না?
তুমি কি একটু পানি খাবা? আদর একটু পানি খাবা?
তুই ছুরিটা রাখ, ছুরিটা রাখ, ছুরি ধরবি না, ছুরিটা রাখ।
তাহলে কি হয় দাড়ি
খাও।
আপু খান।
এখন তুমি একটু কাইটটা ফুপুর খাওয়াই দাও। হ্যাঁ অল্প একটু না, অল্প একটু নিয়ে ফুপুর খাওয়াই দাও।
এই ওইটার কাজ কর।
কোনো ব্যাপার না, মহিলা মানুষ কাজ করবে না।
ও ওটা কেকটা কাইটা দাও। হ্যাঁ হয়েছে, এটা ফুপুর খাওয়া।
নষ্ট করে কাটতে দিলেই ভালো হইতো।
হাতে নে, ওটা হাতে নে, ওটা হাতে নে, হাতে নে, ওটা হাতে নিয়ে খাওয়া।
ওইসে চামচ দিয়ে খাওয়া।
কোনো যাতে না পারে সুন্দর করে খাওয়া দাও।
কাকি যান, মামি যান, মামি যাওয়ার পর কাকি আরে যান, খাড়াই তো রয়েছে।
দেখা লাইছি কইয়া দিমু।
খাওয়াইলে একজন
হ্যাঁ তুই একটু কম কম কেক কম কম খামার লাগে থুস।
আদি গিল্লা কে কম করে মায়ের স্বপ্নে থুয়ে দিছে।
আঙ্কেল তুমি রাখবে না? অল্প একটু রাখছে। এটা কি হয়েছে?
কেটে একটু কাটো, পিস পিস করে কাটতে দিতে।
আমি তো সুমাইয়া কই?
তোমার কই
আদর চামচটা রাখো, হাতে কেকটা হাতে নাও, হাতে নিয়ে সবাই খাওয়াই দেবো, ঠিক আছে?
এমনি বইতে
হ্যাঁ কেক ওই যে আরে
এই কি করে কি করে?
আইসবে না?
আদর তোর পেট ভরে নাই?
ও কাকি
ওই হলুদ মানে ওর গেট আগরছে ময়ূরকে।
ছোট লাগে খাইবে না?
দোস্ত তোর আমাদের থেকে আগাচ্ছে। সাইদুল
উমু যাবি না তো? দাদি আইবো, অনুষ্ঠান শেষ হয়ে গেল তো দাদি আর করবো কি? আয় যাই,
ও মহিলা মানুষ কম দেয়।
হ্যাঁ খারো, খাবা না?
কাকি যান
জামাল গেল, জামাল
খাওয়া কিছু খাওয়াস না কি লিগা? খাওয়া কিছু কিছু লাগবে না, তুই ইয়ে
ও সবাই তো হুদো হুদো গেল।
জড়িয়ে
আচ্ছা কাল গোসলের সময় সবাই দিব, মানে আমি তো সব বাসায়।
তুই কে খাওয়াই দাস? আদর তুই খাওয়াই দে, তুই
নিবা
না নেবে না,
চামচটা দে, তুই খাওয়াই দে। আর থাম, তুই খাওয়াই দে, তুই বলছ না নাকি?
দিস মাখিয়ে।
নে সাইদুল নে,
এই খাওয়াইছো?
এটা দে।
কি আমু কি নিবা? কি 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 এটা নিবা?
আপনার নাতি একটু দিতে চাই, দেবে?
না না না
অগো দিতে চাই।
দেও আবার বুইনেরা দেয় না তো, দেও দেও।
কি জানা দাও, সমস্যা কি? দাও দাও দাও, তাড়াতাড়ি আসো।
যাও ওই পাশে যাও, দাঁড়াই যাও, দাঁড়াই যাও।
বুইনেরা তো দিবি।
ওই আর একটু সরা, ছালের একটু সরা।
কই সাল কই?
যাইতে রে না।
খালার কম নেই, খারো খারো।
জানা দিতে সমস্যা নেই, তুমি তো বানাতে দেবে এটা।
আম্মু
তুই পরে দে, খারা খারা না, আমি একটু দিই খারা আগে, সাজির পরে।
জারিন দিয়ে আসুক, দাঁড়াও।
হ্যাঁ আপু এদিকে আসেন, জানা দিয়ে আসো, যাও জানা দিয়ে যাও, যাও তুমি দাও, তুমি দাও।
সবার মাখিয়ে
সামনে সামনে সামনে, তুই তুই খাবি নাকি?
সামনে আগো। ঠিক আছে?
কিছু খান।
তোর বোনটা তোর মজা করছে। কি কিছু খাওয়াই দাও।
আমি তো কাল
হ্যাঁ তোর খা খা, আরে খা তুই। আমার খাবার তোমারটা দূরে আম মগার মতো করে। হ্যাঁ ধর, জানাদের খাওয়াই দে, জানাদের খাও বাবু।
কই খাওয়াইছে?
হাতে দে, হাতে দেন, হাতে দেন, ওরা হাতে দে।
এবার
এই ইয়ে খাওয়াই দে, এই জানাদের খাওয়াই দে।
সাদা মানুষ।
কে রে? এ কে রে? তুমি আমার চেনো, তুমি আমার চেনো, তুমি আমার চেনো।
আমার দাও।
মাথাটা লেখা পাইছো?
আল্লাহ গো।
শুরু করো।
শুরু করছি।
না না শাড়িতে দিন হেবি
দেখি আমার ভিডিও করো।
বাসায় কি যাবা না এখন?
হয় যাম।
কি মা কি আয় আমার পোলা মিষ্টি দে সোহাগ তোর বাইর মহের আগে। হ্যাঁ টিস্যু মোবাইল হাতে মোবাইল আপু
আমার খাওয়াই দে, খাওয়াই দে।
আদা তো দিব আমি।
খাও।
আমার দিছে, আমার দিছে, আদা দিছে।
আমি দিব না।
কি দেস?
হয় না, ওর দেয়া মুখ লাল হয়ে আছে, ওরে আগে দাও।
বড়টা দে,
আরে জামালের টাইলগ খারাপ, জামাল জামাল কই?
বেশি করে দে তাড়াতাড়ি।
হাত দিয়ে খাওয়া দাও।
আর কে করে থেকে ট্রেনিং দেওয়া লাগবে আগে।
হ্যাঁ মামি মাস্ক খুলে।
আর সোহাগ নষ্ট করিস না, জামালের টাইলগ খারাপ।
আম্মু হলুদ বাড়া হলুদ
জারিন।
খাইতে পারলাম না।
আচ্ছা তোর তো কেউ দিল না, আমি দিয়ে দিই। আয় এদিকে, চালু করে দিকে, চালু করে দিকে।
মামা
নষ্ট করিস না সব।
আব্বা তুমি কি খাচ্ছ? এই যে, এই যে আরবি বাবা।
এ বিয়াই নাইতে পারে কলম।
নাই।
বিয়াই।
না।
কি খাবা? একটা মিষ্টি খাবা?
দয়া তোর একটু সামনে আগে।
এই যে সেমাই চামচ আমার হাতে।
ও আগরে বারবার
এলাকা তো সামনে খাওয়াই দে।
না খাওয়াই দেয় নাই, খাওয়াই দেয় না, আগস্ট মুখে ঢুকে গেছে গা।
দেখছো? আম্মু
পুরোটা না, তুমি মিষ্টি আমি খাই না।
খাওয়া দাও, আপুর একটা মিষ্টি খাওয়া দাও।
দেখো
এই তোমার পোলার হাতে কি মিষ্টি হালাই
কেক খাওয়া দাও, আপুর কেক খাওয়া দাও।
আপু দাঁড়ান, আপু আপু দাঁড়ান, বসেন।
আমি একটা দাও না।
আচ্ছা মিষ্টি মিষ্টি মই দে, একটা মিষ্টি মই দিয়ে দে। ও হাফ মানে ওর ট্রেনিং দেওয়া দরকার ছিল আগে এগুলো দিয়া।
কাটা চামচ ছবি তোলো।
মামা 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 গায়ে হলুদ দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি গায়ে হলুদ দাও।
আমি কই?
নুডলস খাইবো।
আচ্ছা দিতেছে।
মামা তাড়াতাড়ি আও।
আরে ভাবি জানি তো নুডলস খাওয়াই দাও, খাইবো। ও খালামণি, ও খালামণি, সাহিল মামার ভাই না কেউ একটু দি।
কোন যা আচ্ছা সরো। দিছি দিছি দিছি।
ওরে মাখছি সবার আগে।
দেখ এখানে আমার লাগছে কে।
জামাল।
তোমার দাদিদের একটা টিস্যু চাবো।
খাবার একটু খাবা?
খাওয়াই দিছে দুজনে, খাওয়াইও না, দুজন খাওয়াই দিছে।
এটা কি? এটা দেবো?
হয় দাও, সবগুলো দাও।
দেবে না, দেবে না।
মিষ্টি দে দাও, মিষ্টি দে দাও মামা, মিষ্টি দে দাও। মিষ্টি এই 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 এটা দিয়ে দাও।
চামচ কই?
চামচটা লইয়া লাইছে তো।
আমরা রাতে দাও। এই নাও, এই নাও।
মিষ্টি খাইবে? আরো খাবা মিষ্টি?
মামা একটা খাওয়াই দাও, মামা একটা খাওয়াই দাও।
পারেন ইয়া দে দে, খারো খারো,
আর লাগবে না তো, মিষ্টি মিষ্টি খাও।
খাও, এরপরে আবার নুডলস খাও।
এনে ধর মামার খাওয়াই দে।
আর খামু না।
আচ্ছা দিমু।
করো।
একটু খাও না, খারো খাও, তুমি ধরবো না, না আবার ধরে।
জায়গায় গেছে আর তো দাদার একটা পেয়ারা খাওয়াই দাও তো, একটু হলুদ দিয়ে দেবো।
থাক, ধরো না, ধরো না, ধরো না, ধরো না।
This না, this না, this না, কাপড় চোপড় লাগবে দাদুর।
চিনো না। আপনার বাসায় মানা করে দিয়েছে চিনতে।
হলুদ কালার শাড়ি পরেছে, হলুদ কালার, এই হলুদ কালার লাগিয়া
না, এটা
তা কি কালার এটা?
আউগো, মাথাটা আউগো, মাথা একটু আগো, একটু আগো।
তাহলে আগে দেখলে চিনতো না, তখন ঝগড়া না।